শাকের বীজ খাওয়া যায় নাকি? এই দেখবেন, ও বাবা, বাংলাদেশের জাতীয় গাড়ি কি রিক্সা?
হ্যাঁ হ্যাঁ, এখন রিক্সা হয়েছে।
কবরের ভিতরে মালিকানাও আছে। তো এখানে কি ডাকাতি ফাকাতি হয় শুনলাম।
ওয়াও, সেই অমিত কি আছে দাও।
সো গাইস, ঢাকা থেকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ডিসাইড করলাম আমরা বন্ধুরা মিলে যাবো হচ্ছে গিয়ে কোনো একটা নদীর পাড়ে অথবা খালের পাড়ে। কোথায় যাবো আরমান? দিয়াবাড়ি, দিয়াবাড়ি, দিয়াবাড়ি। চলুন দিয়াবাড়ি যাবো আমরা। এই যে দিয়াবাড়ি এলাকাটা, এই এলাকাটা নাকি খুব একটা মানে সেরকম সুবিধার না। এই পাশে নাকি বস্তি এলাকা, তো এখানে কি ডাকাতি ফাকাতি হয় শুনলাম। তবে এতক্ষণ যেখানে ছিলাম ওটা বেশ বড় বড় বিল্ডিং, হাইফাই, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এই দিকটা একটুখানি নোংরা, মানে ওই রাস্তাঘাটের সাইডে আশেপাশে ময়লা। যাই হোক, চলুন আমরা নদীর পাড়ে যাবো। কালকে যখন আমি ঢাকাতে এসেছি বরিশাল থেকে, তখন আমি এইখানটা এসে নেমেছিলাম এই দিয়াবাড়িতে। জায়গাটা খুব ডেঞ্জার। আমি যখন নেমেছি তখন বাজে রাত 10টা, 9:30 10টা প্রায়। এই জায়গাটা খুব ডেঞ্জার শুনছিলাম, পাশে বসতে এরিয়া এই কারণে। মান কোন দিকে যাবো? সোজা। দিয়াবাড়ির মোড় হচ্ছে এটা, পাশে একটা নদী আছে, সেই নদীর ওখানে যাচ্ছি আমরা। এই যে এখানে নদী, এই যে বাপরে অনেকটা গভীর। আমরা এখন তুরাগ নদীর পাড়ে এসেছি। এটা হচ্ছে তুরাগ নদী, বেশ অনেকটা গভীর কিন্তু। দেখি আমরা এখন এই নৌকোতে উঠবো, এই নৌকোতে উঠে একটুখানি তুরাগ নদীর সেই ফিলটা নেবো। তুরাগ নদী, একটা নৌকো এসে ধাক্কা দেবে পারে, দেখুন। চলুন আমরা ওই পারে যাবো। এ মানে দেখি, আমি সামনে থাকি, সামনে থাকি, ভিডিও করবো, চিন্তা নেই ভাই। পড়বো টরবো,
যান আপনারা।
ডুবে ডুবে যাবো না তো আবার? বসতে হবে নাকি? দাঁড়িয়ে যাবে না? আমি দাঁড়িয়ে ভিডিও করবো। ওয়াও। হ্যাঁ, তো আমরা তুরাগ নদীতে বাইরে ভাই, না তোমাকে হাত দাও, বসতে হবে। ও বাবা, হ্যাঁ যাই হোক, আমরা সেই তুরাগ নদীতে নৌকোতে উঠেছি, ঠিক আছে? পুরো একদম কালো, হ্যাঁ ফিলিংস।
কিন্তু পানিটা একটু গন্ধ।
পানি গন্ধ হলে নাকে আঙুল ঢুকিয়ে বসে থাকো।
অমিত বাথরুম করে পুরো আমাকে নদীটাই নষ্ট।
আমার বাথরুমে এত কালো। একটা দারুণ ফিলিংস এই তুরাগ নদীর উপরে এরকম নৌকোতে করে যাচ্ছি, সিরিয়াসলি অসাধারণ একটা জায়গা। মানে পানিটা, মানে বাংলাদেশি ভাষায় পানি, আমরা যে জল, এই জলটা একটুখানি কালো হলেও ফিলিংসটা ভালো, ঠিক আছে? ফিলিংসটা পুরো সাদা, বেশ ভালো লাগছে। আর এই নদীটাই হচ্ছে কানেক্টেড বুড়িগঙ্গা নদীর সাথে। তো এখানে গভীর কতটা জানি না, গভীর আছে মনে হয় ভালোই, 80 হাত গভীর।
হ্যাঁ, অনেক গভীর আছে।
ভাই নিচে নেমে বসি ভাই, এখানে 80 হাত গভীর, ভাবা যায়? 80 হাত গভীর এখানটায়। এইটাই কি জোয়ার ভাটা হয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন ভাটার টান, তাই না? এ ফুটছে কেন এগুলো টকবক করে?
মাছ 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 মাছ,
মাছ, জাপানি মাছ, শাকারি পিস। শাকারি পিস খাওয়া যায় নাকি?
খাওয়া যায়, খাওয়া যায়।
আরে সাবাস।
রোহিঙ্গা মাছ,
কি কি মাছ?
রোহিঙ্গা মাছ, রোহিঙ্গা, সেই স্বাদ।
রোহিঙ্গা মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা। কয়দিন পরে আবার ইসরায়েলি মাছ বলে দেবে হয়তো। ইসরায়েলি মাছ আছে না?
সেই মাছ এইটাই
এগুলি রোহিঙ্গা ইসরায়েলি এক। এরা আবার কোত্থেকে আসছে? এরা কি ফিলিস্তিন যাচ্ছে নাকি? এই তো ঢেউ, দেখলে হবে খরচা আছে ঢেউয়ের।
বুঝতে হবে।
হ্যাঁ, কালো জলের উপর এখানে পড়লে মোটামুটি কালো জলে একটা মোটামুটি ডুব দিয়ে উঠতে হবে পুরো একদম।
আমরা নামবো না, যাবো আবার।
জাস্ট আসলাম, এই পারটা দেখলাম, আবার চলে যাবো এই পারে। তুরাগ নদী, তুরাগ নদীতে আমরা ঘুরতে এসেছি। এই যে আমার গার্লফ্রেন্ড, ওই একটা আমার গার্লফ্রেন্ড।
তুমি আমার গার্লফ্রেন্ড।
না তুমি আমার গার্লফ্রেন্ড,
পাওয়ার কার, এই যে পাওয়ার, এইটা মানে কি, এক হিট দিলে বাবু শেষ।
পাওয়ার তো বেশি আমার। তা তোমার তো পাওয়ারের জন্য এক্সট্রা আলাদাই লাগে, আমার তো লাগে না, আমার ভিতরে ইন্টারনাল।
কি এখন চুপা চুপি দেই,
খেলা করতে গেছিলেন? হ্যাঁ, সাঁতার পারবো না মানে সব জানি আমি সাঁতার।
সাঁতার পারে না বা উনি নিয়ে আসছে।
এখানে জলটা তো গরম, তবে মনে হয় সদ্য মনে হয় শিশু দিয়েছো তুমি না? আমরা নামবো না। এইটা হচ্ছে কি এই পারের ঘাট। ওয়াও, এই ঘাটটা তো সুন্দর। চলুন আমরা পুরো ঘাটে চলে এসেছি, আমরা নেমে দাঁড়াই এই পারটায়, এই পারে দাঁড়াই। এই দেখবেন, এই একটা ছোট্ট অভিজ্ঞতা, বেশ সুন্দর লাগলো। চলুন আমরা আবার গিয়ে বসি। আমরা এই পার অব্দি এসেছিলাম, আবার এখান থেকে ওদিকে চলে যাব। একদিকে টাল হয়ে গেছে কিন্তু।
অস্থির সাইজ।
হ্যাঁ, নৌকোর সৌন্দর্য বজায় রাখুন। নৌকো ভাড়া ক টাকা এপার থেকে ওপার একজন? 5 টাকা করে। আচ্ছা, আমরা 5 টাকা করে এই নৌকোর ফিলটা নিলাম তুরাগ নদীতে। বাহ, সুন্দর ফিলিংস। আচ্ছা, এই পারটাও ঢাকা, এই পারটাও ঢাকা। ও আচ্ছা, এই পারটা সাভার। ও আচ্ছা, এই পারটা হচ্ছে সাভার আর এই পারটা ঢাকা। ও মানে আমরা সাভার হয়ে চলে আসলাম, 5 টাকা দিয়ে সাভার গেছিলাম, তাই না? না, আমার কথা শুনে ওরা হাসছে হয়তো। এই নদীর পাশে অনেকজন মানুষজন বেড়াতে এসেছে।
ভাই রিক্স। আরমান দোলাচ্ছে না, দেবো না এক ঘাপ্পা।
বাহ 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 বাহ, আমি বলে
আমি দাঁড়িয়েছি, ওর ইচ্ছা করে দোলাচ্ছে, যাতে পড়ি আমি।
আমি তুলবো তোমার পড়ে গেলে
বলবে ঢুকে যায়, টাইটানিকের মধ্যে হাত ছেড়ে দেবে না। পানা কচুরি ভর্তি।
এই পানিতে একটা ডুব দাও না, তোমার ওই যে ইসে না না সব যাবে, গাড়ি পাপ মোচন হয়ে যাবে।
হ্যাঁ, চুলকানি ব্যথা মলম সব চলে গেল। পাপ মোচন
কি দিলেন নদী, গঙ্গা, গঙ্গা, গঙ্গার ফিল পাবা এটা।
গঙ্গার।
না না আসলে তুমি একটা ডুব দিয়ে দেখো,
হ্যাঁ, এই পাশ দিয়ে নৌকো যাচ্ছে, জমজমে পানির মতো সব, জমজমের পানি এগুলো।
জমজমে মানে গঙ্গা, গঙ্গা জমজম মানে কুয়ো থেকে ওটা গঙ্গা, এই পানিটা গঙ্গা থেকে আসছে।
ও সব কুয়ো, এর ভিতরে কুয়ো আছে।
তোমার
এই বামে চাপাই নাও নৌকো, বামে চাপাই নাও। এই দেখবেন সাইডে সাইডে আস্তে। ওয়াও, what a ending! বাহ, সুন্দর এন্ডিং হয়েছে, ভালো একটা ফিলিংস নিয়েছি।
10 টাকা দাও।
ভাঙতে 10 টাকা নাই?
না আমার কাছে 20 টাকা আছে, 10 টাকা দাও।
আচ্ছা আমি দিচ্ছি। আমাদের ছোট্টর উপরে একটা এই নৌকো সফরটা ভালো লাগলো। হ্যাঁ, এখন কবরস্থান যাবো,
কবরস্থানের ভিতরে, হ্যাঁ এখানে 1 মিনিট রাস্তা।
চলো যাই কবরস্থান। এখন যাবো কবরস্থান। যা বাংলাদেশের জাতীয় গাড়ি কি রিক্সা?
হ্যাঁ হ্যাঁ, এখন রিক্সা হয়েছে ভাই।
বাংলাদেশ জাতীয় গাড়ি রিক্সা না? এ আরমান, খুব ভয়ে ছিলে বাইকটা আছে কি নাই?
বর্তমানে তো সরকার চলে যাওয়ার পর এখন সবাই উন্মুক্ত হয়ে গেছে, হাওয়ায় হাওয়ায় উড়ে এখন সবাই।
স্টেবল সরকার নেই তাই তাই।
অমিত কি আছে দাও।
বন্দুক। এটা কবরস্থান, সবার কবর। এই যে কবরের পাশ দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। এখানে যারা মারা গেছে তাদের কবরস্থান। এই কবরগুলো আবার খাঁচা করে রাখা আছে, এরকম খাঁচা খাঁচা। এখন রয়েছি একটা কবরস্থানের ভিতরে। এখানে প্রচুর কবর দেখতে পাচ্ছি, প্রচুর মানুষকে এখানে রেখে গেছে। এগুলো কাদের?
এটি সাধারণ সব, এটি সাধারণ, এটি হলো মালিকানা কিনা।
এগুলো সাধারণ। আচ্ছা, এগুলো কেনা মালিকানা। আচ্ছা আচ্ছা, বুদ্ধিজীবীদের কোথায় দেওয়া আছে? বুদ্ধিজীবী
ওই ভিতরে, ওই পার্কের ভিতরে, ওই সোজা কোনা ওই ভিতরে, ওখানে বিশিষ্ট যার খিতাব পাওয়া যায় সবাই ওটার ভিতরে সব।
ও সোজা। এটা মানে অনেকটা বড় এরিয়া না? আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা, বলছে হুন্ডা নিয়ে, বাংলাদেশে আবার বাইককে তারা হুন্ডা বলে। বাইক যেরকমই হোক না কেন তাদের কাছে সব হুন্ডা হুন্ডা। এই কবরস্থানে এসেছিলাম, ওদের সাথে দেখা হয়েছে, তো ওরা আবার আমাকে চেনে। কি পড়াশোনা করো তোমরা?
হ্যাঁ, inter first year.
Inter first year. তুমি?
সবাই ইন্টার ফার্স্ট ইয়ার।
সবাই ইন্টার ফার্স্ট ইয়ার। কোন কলেজ?
বাংলা কলেজ, বাংলা কলেজ এবং হ্যাঁ, আলাদা।
মানে আলাদা আলাদা কলেজ সবার, তাই তো? আচ্ছা ভালো থেকো, দেখা হবে সবার সাথে। কারেন্ট লাইট চলে যাচ্ছে তো, একটু ঘুরে আসি কবরটা। ভালো থেকো, হ্যাঁ চলো আর চলো চলো চলো। ওরা আমার ভিডিও দেখে, আমি এখানে ভিডিও করছিলাম, ওরা এসে বলছে দাদা আপনাকে আমি দেখেছি ইউটিউবে, তো আপনি তো ইন্ডিয়ান। ভাঙাচোরা রাস্তা। আচ্ছা, এই কবরের ভিতরে মালিকানাও আছে, মানে কিছু আছে কেনা, আবার যেটা জনসাধারণের জন্য, সবার জন্য উন্মুক্ত।
ওয়াও, মসজিদটা তো সুন্দর। এই জায়গাটা বেশ সুন্দর। এখানটা হচ্ছে কি যারা 1971 সালে যারা বীর মুক্তিযোদ্ধা ছিল এবং সেই সময় যারা হচ্ছে গিয়ে বুদ্ধিজীবী ছিল, তাদের সমাধি হচ্ছে এইখানটায়। মানে বাংলাদেশে নাথিং is impossible, ঠিক আছে, এমন কিছু নেই যেটা হয় না। এখানে গেটে দেওয়া, তারপর ঢুকলে ওখান থেকে।
হ্যাঁ।
যে বেশি ফুটাবে সে টাকা দিতে হবে না, যে কম ফুটাবে সে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাজি?
আচ্ছা, এটা রাউন্ড হবে 3।
ওই আগের ভিডিওতে দেখেছিলাম, আমি দেখছিলাম, এখানেও আমি জিতবো।
ফার্স্ট সেকেন্ড থার্ড। পাঁচটার ভিতরে যদি অমিত চারটে ফুটায়, আমি যদি তিনটে ফুটাই বা ও দুইটা ফুটায়, তাহলে ও টাকা দেবে, আমরা টাকা দেবো না।
এ মামা কত করে? 15টা কত? আমি বলি পাঁচটার ভিতরে মানে তিনজনে 15টা ফুটাবো, যে পাঁচ বেশি ফুটাবে তার টাকা দেওয়া, যে কম ফুটাবে সে টাকা দিবে।
ঠিক আছে চলো ফাটাফাট। হ্যাঁ ঠিক আছে চলো।
এটা
ওয়াও, সেই
একটাতে একটা না, একটাতে একটা।
একটা একটা। হ্যাঁ, অমিতের নেক্সট টার্গেট এই যে এটা।
নিচ থেকে মারলে এটা।
ওয়াও,
ওইটা
হ্যাঁ, টার্গেট চেঞ্জ করতে হবে তো। শেষ, একটা মিস, ওইটাই।
বেরিয়ে গেছে হাত দিয়ে,
আরে না, ওই নিচে মারতে হবে।
চারটার ভিতরে তিনটা।
ওইটা বেরিয়ে গেছে হাত দিয়ে,
হ্যাঁ,
এবার এটা এটা
ফসকে গেছে।
ফুকাটা আছে না, ওই ফুকাটাই থাকতে হবে তোমার।
হয়েছে।
আর
পাঁচটার ভিতরে চারটা, পাঁচটার ভিতরে চারটা।
ওইটা হাত দিয়ে বেরিয়ে গেছে, ওটা হাত দিয়ে বেরিয়ে গেছে। আরে একটা কমপ্লিট করিনি, ঠিক আছে, পাঁচটায় পাঁচটা।
আর না না না, হবে না, হবে
একটা হাত দিয়ে স্লিপ করে গেছে, মানে আমি ধরতে পারিনি। তো আমার পাঁচটার ভিতরে চারটে। এবার আরমান, এই যে এইটা এইটা, হ্যাঁ মিস মিস। না উপরটা, এখন উপরটা, এখন উপরটা, এখন উপরটা, এখন উপরটা। হ্যাঁ মিস মিস, দুটোই দুটো মিস, দুটোই দুটো মিস।
টাকা ফুটছে তো আমার, টাকা দিতে
আবার এই দুটোই দুটো মিস। তিন, একটা, তিনটার ভিতরে একটা, তিনটার ভিতরে একটা। এইটা এটা, হ্যাঁ ছোট্ট ওইটা, উপরটা, উপরটা, উপর, লাস্ট, লাস্ট না, এইটা এইটা।
কয় টাকা ভাই?
হ্যাঁ আর মানে দুটো মিস, ঠিক আছে, তিনটে পেরেছো, ঠিক আছে।
আমি একটু ট্রেনিং দিচ্ছি না, একটু সময় লাগছে।
তুমি ধরো তোমার ফার্স্ট হচ্ছে তোমার এইটা, এইটা, হ্যাঁ এই যে এইটা প্রথম, এইটা প্রথম। ও জিও গুরু, এই এই হ্যাঁ দাঁড়া, ওইটা টমেটো, হ্যাঁ জিও, দাঁড়া দাঁড়া আরমান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এইটা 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 হয়নি, একটা মিস, ওইটা ওইটা নীলটা, হ্যাঁ হয়নি, দুটো মিস, অন্য বেড়েছে, দুটো মিস। হ্যাঁ ওইটা, হ্যাঁ
তাহলে এবার দুই দিনের ভিতরে আবার হবে, কারণ যেহেতু
হ্যাঁ দুজনে, হ্যাঁ একে এক, ঠিক আছে, এই যে এইটা একে এক, দুইয়ে দুই, দুইয়ে দুই, ওইটা তিনে তিন, কেস খেয়েছে, তিনে তিন, তিনে তিন হয়েছে, ঠিক আছে, ওইটা। ও সব টাকা দেবে এবারে। হ্যাঁ দুটো দুটো মিস আরমান।
হ্যাঁ, তিনটে তিনটে মিস।
তিনটে
তার মানে ফার্স্ট কে আর, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়।
ফার্স্ট অমিত ভাই, দ্বিতীয় আরমান ভাই, তৃতীয় আমি, 3 নম্বর আছি 10 জনের ভিতরে। আছে তো অমিত আমার একটা ঘুষ নিছে। এ অমিত না না তুমি হয়ে যাবে এবার।
হ্যাঁ, ঘুষ না। আরে ভাই, আমার ট্রেনিং নেওয়া আছে, ইসরায়েলের ট্রেনিং।
ও ইসরায়েলের টেনে আসো, খেলা হবে।
চলো
অমিত আর আমার ভিতরে এক পিস এক পিস, অমিত আর আমার মধ্যে একটা একটা হবে, এক পিস এক।
এক পিস এক পিসে। আচ্ছা ঠিক আছে, একে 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 এক। আচ্ছা এ তুমি দেখাও, তুমি যেটা দেখাবে সেটা আমি আরমান আমার একটা একটা হবে, ঠিক আছে?
3 নম্বরে
তুমি দেখাও এইটা, ঠিক আছে? আরমান একটা একটা, আরমান ওটা মারবে একটা একটা একটা, ঠিক আছে?
আরমান ভাই দেখেন,
এই যে এই আবার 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 একটা।
একটা একটা,
আমার একটা একটা।
আবার একটা একটা, ঠিক আছে? আমি দেখাই, ঠিক আছে? আমি দেখাই। আরমান এই যে এইটা, আরে কোনো ব্যাপার না এটা।
Yes, yes, mistake, mistake.
এটা দিতে একটা মিস করেছে, আমি যদি মারতে পারি তাহলে এটা জিতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একে তো জিতে আছি একটা অলরেডি।
এবার এটা এটা
ওইটা
আরে এটা তো বড়।
হ্যাঁ না বড় হয়ে গেছে এটা।
আরে
কত হয়েছে, কত হয়েছে মা?
সব টাকা দেবে ও। গেমের নিয়ম ছিল যে হারবে সে টাকা দেবে।
50 টাকা।
50 টাকা, 50 টাকা মেরেছি, টাকা দিয়েছে ও।
আর তোমার খুঁজে বেড়াচ্ছে। তিনটে তিনটে মিস, ওখানে আমি ট্রেনিং প্রাপ্ত।
তাহলে আমি কবার জিতলাম?
হ্যাঁ
একটা ফাও মারে ও, লাস্টে একটা ট্রেনিং নেও।
ওটা ইয়ার জাস্ট আমি দিলাম।
এই ভিডিওটা আর বড় করলাম না, এটা এখানে রাখলাম। বেশ সুন্দর একটা জায়গা, অনেক জায়গা ঘুরলাম আজকে, নদীতেও ঘুরে আসলাম, আর তার সঙ্গে এইখানে যে যারা মারা গেছেন তাদের কবরস্থান, এটাও ঘুরে গেলাম, ভালো লাগলো। চলুন এখন এখান থেকে বেরোই, ব্যাপক ভিড় কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি। এখান থেকে বেরোই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।